দারুণ সফট হয়েছে।
তালের বড়া কি এমনি এমনি আমার ফেভারেট? অসাধারণ লাগছে খেতে।
বন্ধুরা, ভাদ্র মাস পড়ে গেছে আর এখন তো তালের সিজন। আজকে আমরা গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা করব তালের বড়া। কিভাবে আমরা তালের বড়া করছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর যেহেতু ভাদ্র মাস, তালের বড়াটা তো খেতেই হবে, আর না খেলে ভাদ্র মাস মনে হবে না। তো আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের তাল। আর এই তালটা এতটাই মিষ্টি, যে গাছে এই তালটা হয়েছে এই গাছের তাল প্রচণ্ড মিষ্টি। তাই তোমাদের আজকে আমরা বড়া করে দেখাবো তালের বড়া।
আর তালের বড়া করার জন্য এদিকে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছি। আর এদিকে রয়েছে পরিমাণ মতো ময়দা আর পরিমাণ মতো চিনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এবারে আমি তালটা গুলিয়ে নেব। তো কিভাবে এই তালটা গুলাতে হয় তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি তালের পাল্পটা বের করছি, এভাবে ছাড়াতে হবে। তো দেখো এটাকে খোঙা বলে। আর এই যে তালটা, এটা হচ্ছে তালের আঁশ। তো আমি প্রথমে তালটা ধুয়ে নেব। তালের বড়া তৈরি করতে হলে তালটাকে প্রথম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু এটা খাবারের জিনিস। তাই আমি দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এপিট ওপিট করে। তালটা খুব সুন্দর তাল।
তালের কালারটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর। কালো তালগুলো নাকি খেতে খুব সুন্দর হয়।
তো দেখো আমি তালের আঁশ আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই ছোলার সময় এতটা সুগন্ধ বেরিয়েছে, মিষ্টি তাল তো খুব খুব ভালো তাল। তো দেখো আমি তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একদম খণ্ড খণ্ড করে নিলাম। দেখো একদম সুন্দর, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তাল দিয়ে যদি বড়া তৈরি করতে হয় তাহলে এতে কোনো জল দেওয়া যাবে না। তো তবে আমি এই জল ছাড়াই কিভাবে এই তালের পাল্পটা বের করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা একভাবে দেখতে থাকো যে আমি কখনোই এই তালে জল দেবো না, অথচ এই তালের যে পাল্পটা এটা আস্তে অনায়াসে বেরিয়ে যাবে। প্রথমে আমি এভাবে একটু তালটাকে একটু নরম করে নিচ্ছি।
এভাবে তালটাকে ছোলার পর এভাবে ভালো করে নরম করে নিতে হবে। দেখো একদম তালের আঁশ, এই যে ভিতরে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আঁশ তালের, এই আঁশের সঙ্গেই পাল্পটা থাকে। এটা এভাবে ভালো করে হাত দিয়ে চটকে চটকে এটাকে আগলা করে তারপরে পাল্পটা বের করতে হবে।
দেখো বন্ধুরা, এটা হলো তাল আছড়া। এটা দিয়েই মা তাল থেকে তালের পাল্পগুলো বের করবে। দেখো।
তো দেখো আমি কত সুন্দর করে একদম সফট করে নিয়েছি, আর এখন এই তালের পাল্পটা অনায়াসে বেরিয়ে যাবে। দেখো আমি নিয়ে নিয়েছি সেই তালের যন্ত্র। তোমরা কি তোমাদের বাড়িতে কার কার আছে কমেন্টসে জানাবে। আর আমাদের এটা আমি দেখালাম এই যন্ত্রটা, এটা দিয়ে আজকে এই তালটা আমি পুরোটা একদম আছড়িয়ে আছড়িয়ে তালটা বের করে নেব। দেখো কত সুন্দর করে বেরিয়ে যাবে, একটুও জল দেব না। অনেকে জল ছাড়া এই তালটা গুলাতেই পারে না, কিন্তু আমি দেখো এই তালের আঠি থেকে একদম সমস্তটুকু আমি বের করে নিয়েছি। এবারে আমি আঠিটা ফেলে দেব। দেখো পুরোপুরি প্রায় বেরিয়ে গেছে। দেখো কতটা হয়েছে গামলায়। আর তোমাদের বললাম না যে একটুও জল দেবো না, দেখো একদম গাঢ় গাঢ় টাইপের, একদম আঠালো টাইপের তালের পাল্প। আর এইটা দিয়েই আমি বড়া তৈরি করব। তো তোমরা কিন্তু যদি না দেখো ভিডিওটা, যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু মিস করবে। প্রতি বছর আমরা খেয়ে থাকি, তো এবছরও তোমাদের আমরা তৈরি করে দেখাবো যাতে তোমরাও প্রতি বছর খেতে পারো। তো আমাদের ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো। দেখো আমি নেট নিয়ে নিয়েছি, এই তালের পাল্প থেকে যে আঁশগুলো থাকে ওটাকে বের করে নেব। তো যদি আঁশ থাকে তাহলে খেতে অতটা ভালো লাগবে না। এবার আমি ওই জন্যে এই নেট দিয়ে আঁশটাকে বের করে নেব। দেখো কিভাবে বের করছি, সব তালটুকু আমি নেটের মধ্যে দিয়ে দেবো। দেখো আমি কিভাবে এই নেট দিয়ে আমি তালটা বের করে নিচ্ছি। দেখো একদম পুরো সলিড তালটুকু বেরিয়ে গেল। আর আঁশটুকু, যতগুলো আঁশ রয়েছে সব নেটে আটকে রয়েছে। তোমরাও বাড়িতে এভাবে নেট দিয়ে তাল গুলানোর পরে সেকে নেবে, তাহলে আর কোনো আঁশ থাকবে না। তো দেখো আমি কিভাবে এইগুলো আঁশগুলো ভিতরে রয়েছে, তালটুকু বেরিয়ে গেছে। দেখো এতটা আঁশ যদি এই তালের মধ্যে থাকে তাহলে কি বড়াগুলো কি ভালো হতো খেতে? কিন্তু এখন এই আঁশগুলো ফেলে দিলাম। তো তালটা আমি গুলিয়ে নিয়েছি। এবারে এই তালগুলার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ, কারণ লবণের স্বাদটা বাড়িয়ে দেবে। দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
তো প্রথমে চিনির দানাটা একটু বড় সাইজের, তাই আমি একটু ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম সেই চালের গুঁড়িটা, যেটা মেইন ভাদ্র মাসের। চালের গুঁড়ি কিছুটা সময় মাখানোর পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো ময়দা। ময়দা দিলে পিঠেটা একটু ফুলকো ফুলকো টাইপের হবে, খেতে ভালো লাগবে। তোমরা চাইলে শুধু চালের গুঁড়ি দিয়েও করতে পারো, তবে এর মধ্যে তোমরা চাইলে দুধও ব্যবহার করতে পারো, কিছুটা গুঁড়ো দুধ। তো আমরা দুধ দিচ্ছি না।
উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। মার ওইদিকে ব্যাটারটা তৈরি হতে হতে এদিকে তেলটা গরম হতে থাক। মা আজকে তৈরি করবে আর আমি আজকে খাবো। গরম গরম তালের বড়া খেতে খুবই ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এদিকে আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে শুধু পিঠেটা তৈরি করার সময়। তো ওদিকে তেল গরম হয়ে গেছে, দেখো একদম বেশি শক্তও না আর বেশি নরমও না, মিডিয়াম সাইজে রেখেছি, এতে পিঠেটা অনেকটা ভালো হবে। চলো এবার তোমাদের বানিয়ে দেবো, তোমরা খেয়ে বলবে। তো তেল গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলো তৈরি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি কিভাবে এভাবে হাতের মধ্যে ব্যাটারটা নিয়ে এভাবে আস্তে করে দিতে হবে, একদম সাইজ সুন্দর সাইজ হয়ে যাবে। তোমরা যেমন সাইজ করবে ঠিক তেমন সাইজ হবে। আমি মিডিয়াম সাইজের করছি বড়াগুলো। এভাবে তেল গরম হয়ে গেলেই তাড়াতাড়ি করে দিয়ে দেবে। তো বড়া তৈরি করার সময় বড়াগুলো যতটা আঁচটা আস্তে থাকবে ততটাই বড়াটা ধীরে ধীরে ভাজা হবে আর সুন্দর হবে। তো তোমরা মাছটাকে আস্তে করে রাখবে। তেলটা গরম হয়ে গেলে দেখো আমি কিভাবে তৈরি করছি। তো বড়াগুলো এবার আমি উল্টিয়ে দেব। দেখা যাক দেখি কতটা হয়েছে। দেখো একদম এক পিঠ কিছুটা হয়েছে।
শিবম, বড়াগুলোর সাইজটা কেমন হয়েছে বাবা?
খুব সুন্দর, আর সুন্দর ভাজা হচ্ছে তো,
দেখো আঁচটা আস্তে আস্তে করে দিয়েছি, একদম লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে?
একদম দারুণ হয়েছে, দারুণ।
খেতে মুচমুচে হবে, খেতে খুব সুন্দরই লাগবে। তো দেখো কত সুন্দর করে বড়াগুলো আমি ভেজেছি, দেখো একদম লাল লাল করে, একটুও পড়েনি, আর তার মধ্যে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো বড়াগুলো। আর যেটা দিয়ে আমি বড়াগুলো তুলছি, দেখো এত সুন্দর একটা জিনিস, তো একটুও তেল থাকবে না, একদম ছেঁকে বেরিয়ে যাবে। তো আমি একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব।
দেখো বন্ধুরা, মার তালের বড়া এখনো বানানো কমপ্লিট হয়নি, তার আগেই আমরা বসে গেছি গরম গরম তালের বড়া খেতে।
আর দেখেই কিন্তু দারুণ লাগছে খেতে। চলো আগে খেয়ে নি, তারপরে বলছি।
দেখো কতটা সফট হয়েছে,
মুচমুচে হয়েছে তো বেশ।
দারুণ সফট হয়েছে
তালের বড়া কি এমনি এমনি আমার ফেভারেট? অসাধারণ লাগছে খেতে।
বন্ধুরা, দারুণ লাগছে তালের বড়া খেতে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার তালের বড়া তৈরি করে খেয়ে দেখবে।
দেখো বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে ভেতরে। পিসি একদম আস্তে আস্তে ভেজেছে, দেখো দেখো গরম ধোঁয়া বেরোচ্ছে ভেতর থেকে। তো আমি তো আরো খাবো, দারুণ হয়েছে। পিসি তুমি দুটো খেয়ে দেখো না কেমন হয়েছে।
হ্যাঁ, খাবো তো অবশ্যই, কারণ এত কষ্ট করে তালের বড়া তৈরি করছি আর আমি খাবো না। কিন্তু আমি আগে সবগুলো বানিয়ে নিই।
তারপরে খেয়ে বলবো যে কতটা টেস্টি হয়েছে।
মিষ্টি একদম পারফেক্ট, তার সঙ্গে এত আস্তে আস্তে করে সুন্দর করে ভাজা হয়েছে না, দারুণ হয়েছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে যে কত সুন্দর করে তালের বড়া বানানো হলো। তো আমি আর বৌদি মিলে খেলাম, তো পিসুও খাবে, তারপরে বলবে কেমন হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অন্তত এই তালের বড়ার ক্ষেত্রে একটা লাইক দিয়ে দাও এবং আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এই সেই তালের বড়া প্রেমীদের কাছে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।